বিশ্ব সঙ্গীতাঙ্গনে আলো ছড়িয়েছে। পপ সংস্কৃতিতে যারা এক নবজাগরণ ঘটিয়েছে, সেই কিংবদন্তি কে-পপ ব্যান্ড বিটিএস আবারও ফেরার ঘোষণা দিয়েছে। দীর্ঘ বিরতির পর নতুন প্রত্যাবর্তনের আলো ফুটছে ২০২৬ সালের মার্চ মাসে। ২০১৩ সালে যাত্রা শুরু করা সাত তরুণ আরএম, জিন, সুগা, জে-হোপ, জিমিন, ভি ও জংকুক শুধু একটি ব্যান্ড নয়, এক বৈশ্বিক আন্দোলনের নাম হয়ে উঠেছিল বিটিএস। তাদের গান, বার্তা ও মানবিক মূল্যবোধ বিশ্বজুড়ে লাখো ভক্তের হৃদয়ে ছাপ ফেলেছে। তবে ২০২২ সালে এক অঘোষিত বিরতি শুরু হয়। দক্ষিণ কোরিয়ার বাধ্যতামূলক সামরিক সেবা পালন করতে হয় সদস্যদের। এটা শুধু আইন নয়, জাতীয় দায়িত্ব। সেই পথেই হাঁটলেন বিটিএস সদস্যরাও। ভক্তদের কষ্ট হলেও তারা গর্বিত ছিল প্রিয় তারকাদের সিদ্ধান্তে। প্রতিটি সদস্য আলাদা আলাদা সময়ে সামরিক দায়িত্ব পালন করলেও এবার সবার মেয়াদ একসঙ্গে শেষ হচ্ছে। এটা বড় একটা মুহূর্ত। গত জুন মাসে একের পর এক সদস্য তাদের ১৮ মাসের দায়িত্ব পালন শেষ করেছেন। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, কবে ফিরছেন তারা একসঙ্গে মঞ্চে? গুঞ্জন অনেকদিন ধরেই ছিল, কিন্তু একাধিক শিল্প সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে ২০২৬ সালের মার্চেই বিটিএস ফিরছে। তাদের ম্যানেজমেন্ট কোম্পানি হাইব কর্পোরেশনও বিষয়টি আভাস দিয়েছেন। এমনকি বিটিএসের সাফল্যের ছায়ায় কাজ করা ব্যান্ড দল এনহাইফেনও মার্চের ব্যস্ততা এড়িয়ে জানুয়ারিতেই ফিরছে। সবই একটি ইঙ্গিত দেয়, ২০২৬ সালের মার্চে বিটিএসের রাজকীয় প্রত্যাবর্তন। এরই মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য জিন ২৮ ও ২৯ জুন গঙ্গায় ফ্যান কনসার্ট দিয়ে তার প্রত্যাবর্তন শুরু করছে। জিন এই ট্যুরে ৯টি দেশ ১৮টি শো শেষ করবেন ১০ আগস্টের মধ্যে। তাই ২০২৫ সালের মধ্যে বিটিএসের ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তবে ভক্তরা আশা করছেন অফিসিয়াল প্রত্যাবর্তনের আগে কিছু প্রি রিলিজ সিঙ্গেল বা ডকুমেন্টারি কন্টেন্ট পেতে পারেন তারা। ভক্তরা বলছেন, বিটিএস মানে কেবল গান নয়, এটি একটা অনুভূতি, আত্মবিশ্বাস এবং সংগ্রামের গল্প। তাদের ফিরে আসা শুধু এক ব্যান্ডের নয়, এক যুগের ফিরে আসা। বিটিএসের প্রত্যাবর্তন শুধুই তাদের ভক্তদের জন্য নয়, এটি দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি, কে-পপ ইন্ডাস্ট্রি, এমনকি বৈশ্বিক সঙ্গীত জগতের জন্য এক নতুন সূর্যোদয়ের ইঙ্গিত। Bangla Affairs news desk.